স্ত্রীর সাথে ব্যবহার করার ক্ষেত্রেও এই হাদিসটা কার্যকর হবে। আমাদের মধ্যে অনেক স্বামীরা এমন আছে, স্ত্রীরা যদি একটু উল্টাপাল্টা করে পিটানি দেবে, আছে না? আছে না? আচ্ছা, এখানে বউ পিটিয়েছেন কে কে? দেখি হাত তোলেন দেখি, কটা আছেন? হাত তুলবে না কেউ, কিন্তু এটা হয়ে থাকে না বলেন? আমি কি বানিয়ে বলছি? বউ পিটিয়ে থাকে, আছে না এমন? আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলছি, একবার ভাববেন, একটু বালিশে মাথা রেখে ভাববেন, একটা মেয়ে ছেলের জীবন কতটা কঠিন। আপনাকে যদি বলা হয় যে অমুক জায়গাতে গিয়ে আপনি আপনার বাড়ি, আপনার মা, ভাই, বোন, পিতা মাতা সকলকে ছেড়ে আপনি অন্য কোথাও গিয়ে আপনি থাকবেন, এটা আপনার জন্য কঠিন হবে না? অনেক কঠিন ব্যাপার কিন্তু এটা। একটা মেয়ে ছেলে সে আপনার জন্য কত কি উৎসর্গ করেছে একবার ভাববেন, কি করেনি উৎসর্গ বলেন। আপনার জন্য পিতা মাতা ছাড়লো, আপনার জন্য ভাই বোন সব কিছু ছেড়ে দিয়ে আপনার হাতে হাত রেখে মাতৃভূমি পর্যন্ত ত্যাগ করলো, আপনার হাতে হাত দিল। আপনি যদি বিশ্বস্ত না হন বা আপনার ব্যবহারটা যদি তার সাথে নমনীয় না হয়, আপনার ব্যবহার যদি তার জন্য অসহনীয় হয়, তাহলে এটা দুনিয়াতে তার জন্য জাহান্নামের মতো হয়ে যায়। ঠিক না বেঠিক? ঠিক না? ব্যবহার করবেন ভালো। আরে স্ত্রীকে অনেকে আবার কি বলে জানেন, যে না হুজুর ঠিকই তো, স্ত্রী তো ভুল করলে মারা যায়। এরকম মায়ের না। বলা হয়েছে যে ইসলামী শরীয়ত যদি ফলো না করে চলে, কোরআন সুন্নাহ বহির্ভূত জীবনযাপন করে, ফরজ বিধানে অবহেলা করে, তাহলে একটু হালকা প্রহারের কথা বলা হয়েছে। সেটা মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা দিয়ে বলেছেন, এক বিঘত পরিমাণ লাঠি হবে বা ছোট্ট লাঠি দিয়ে একটু সতর্কতামূলক মারা, একটু ভয় দেখানো, একটু চোখগুলো রাঙানো, এগুলো করা কিসের জন্য? তাও ফরজ বিধান পালন না করার কারণে। মনে করেন বেনামাজি, নামাজ পড়ে না, একটু টাইট করতে পারবেন, হালকা পাতলা। কিন্তু আমাদের সমাজে হয় কি, লজ্জা, আমাদের জন্য লজ্জা, মদ পান করে বাড়িতে এসেছে, এই নিয়ে গন্ডগোল করে স্ত্রীকে তালাক দিয়েছে, আছে না নেই? এটা আমাদের জন্য লজ্জার বিষয়। এ তালাক একটা কঠিন বিষয়। হাদিসের মধ্যে বলা হচ্ছে আবগাজুল হালালি ইনদাল্লাহি তালাক। আবু দাউদ শরীফের হাদিস, মোটামুটি গ্রহণযোগ্য সনদ, মোটামুটি গ্রহণযোগ্য হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছে, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত কাজ হলো, হালাল কাজের মধ্যে সবচেয়ে জঘন্য কাজ হলো তালাক দেয়া। এ তালাক দেওয়ার জন্য অনেক শর্ত আছে, কখন কখন দিতে হবে, কোন কোন কারণে দেওয়া যাবে, এগুলো মাথায় রাখতে হয়। আর আমাদের সমাজে তালাক, তরকারিতে নুন হয়নি এই নিয়ে তালাক আছে না নেই? আছে না গন্ডগোল? মদ খেয়ে বাড়ি এসছে তালাক, এগুলো লজ্জার বিষয়, মনে রাখবেন। তার বাপ মা তার মাতৃভূমি ত্যাগ করে আপনার হাতে হাত দিয়ে এসছে, আপনার ব্যবহার যদি তার সাথে খারাপ হয় তাহলে দুনিয়াতে সে যে কতটা কষ্ট থাকবে সেটা আপনি বুঝবেন না, সে বুঝবে, ঠিক না বেঠিক? এজন্য বলবেন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন। রসুল হাদিসে বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সেই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। আপনি সমাজে মুরব্বী সেজে ঘুরে বেড়ান, আপনি অনেক দাম বাড়ান, আমি তাহাজ্জুদ গুজার, আমি হ্যান ত্যান কত দান করি, কত ভালো মানুষ। আপনি যে কত ভালো মানুষ, আপনার ব্যবহার কেমন সেটা কেউ না জানলে আপনার কে জানে বলেন? স্ত্রী জানে। এই জন্য রসুল বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সেই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উৎকৃষ্ট। ওয়া আনা খায়রুকুম লি আহলি, আর আমি নবী আমার স্ত্রীর কাছে সবচেয়ে উৎকৃষ্ট। বলেন সুবহানাল্লাহ। নবীর ব্যবহার এমন ছিল। এজন্য স্ত্রীরা যদি ভুল করেও থাকে ক্ষমা করতে শিখবেন, যদি ক্ষমা করে নেওয়ার মতো হয় ক্ষমা করবেন, এতে আল্লাহ খুশি হবে। আল্লাহ বলেও দিয়েছেন, মহান আল্লাহ বলছেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আও তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। মহান আল্লাহ বলছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। যদি তোমরা তাদের মধ্যে কোনো প্রতিকূল পরিস্থিতি অবলোকন করো, কোনো রকম অপ্রীতিকর কিছু দেখতে পারো, তাহলে সেটা তোমরা ভালোভাবে মেনটেন করো, ভালো ব্যবহার করার মাধ্যমে প্রতিহত করো। কার কথা বলেন? যদি তোমরা খারাপ কিছু তাদের মধ্যে অবলোকন করো তাহলে এটা এড়িয়ে চলো। যদি এটা এড়িয়ে চলো তাহলে মনে রাখো হয়তো আল্লাহ এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা আয়াত যদি কারো জানা থাকে আর কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, তাহলে সে স্ত্রীকে মহামূল্যবান সম্পদ মনে করবে, তার সাথে কখনো বাজে ব্যবহার করবে না। আর এই আলোচনা শুনলে তো মা বোনরা অনেক খুশি হয়ে যাবে নাকি? ঠিক না? হ্যাঁ, তবে শুধু মা বোনদের খুশি হওয়ার দরকার নেই। স্বামীটা আমার মাঠ থেকে কষ্ট করে বাড়ি এসেছে, এক গ্লাস পানি চাইছে, আর খ্যাট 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 করে উত্তর দিয়ে দেয়, এমন স্ত্রী আছে না নেই বলেন? আছে না? কিছু হলেই খেই মেই করে ওঠে, আছে না এমন? স্বামীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠ উঁচু করে কথা বলে বেয়াদবের মতো, এমন স্ত্রী আছে না? মা বোনদের শুধু খুশি হওয়ার বিষয় না, এখানে মা বোনদেরও ভাবার বিষয়।
স্বামীকে স্বামীর জায়গাতে রাখে না, স্বামীকে মূল্য দেয় না, এমন জাহান্নামী মহিলাও আমাদের সমাজে আছে, আছে না? কিসের মহিলা? স্বামী যখন বেশি বেশি টাকা পয়সা ব্যয় করতে পারতো, স্বামীর যখন আর্থিক সচ্ছলতা ভালো ছিল, ওই সময় স্ত্রী অনেক ভালোবাসা দিয়েছে, স্বামীটা আমার অনেক ভালো। আর যদি সংসারে একবার আর্থিক সচ্ছলতা কমে যায়, সংসারে যদি একবার অনটন, আর্থিক অনটন, দারিদ্রতা দেখা দেয়, অনেক স্ত্রী বলবে, এতদিন পর্যন্ত তোমার সংসারে আসলাম, একটু ভালো সুখ শান্তি পেলাম না, আছে না? এই শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে আমরা বলতে চাই, যারা স্বামীর সুখের সময় থাকে পাশে আর দুঃখের সময় কেটে পড়ে, এই রকম জাহান্নামী মহিলা আমরা পুরুষরা আমাদের জীবনে চাই না। আমরা এমন চাই যাকে দেখলে চক্ষুটা ঠান্ডা হয়ে যায়, ঠিক না? ঠিক তো নাকি? এই জন্য বলবো, আপনারাও ব্যবহার ভালো করবেন, মা বোনদেরকে বলছি তারাও ব্যবহার ভালো করবেন। ব্যবহার ভালো না করার কারণে সমাজে বড় ক্ষতি হয়ে যাচ্ছে। ওই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আজকে তালাক দিয়ে দিচ্ছে। আরে একবারও ভেবেছেন তালাকটা কত কত কঠিন জিনিস জানেন? আর নির্লজ্জের মতো তালাক দিয়ে সেই স্ত্রী নিয়ে থাকে আবার এমন আছে, আছে না? রাগের মাথায় আমার কাছে একদিন এসছে, আমি বসে আছি, তো এসে বলছে, হুজুর একটা কথা শেয়ার করি। বললাম, কি বলো? তো বলছে, হুজুর সে রাগের মাথায় স্ত্রীকে তালাক বলে ফেলেছিলাম, তা এখন তো খুব পস্তাচ্ছি, কি করবো? আমি বললাম, বাহ মাশাল্লাহ, তিন তালাক যদি একই যায়, যদিও সুন্নাত এটাই যে তিনটে পবিত্রতার জামানায় তিনটে তালাক দেবে, এটাই সঠিক নিয়ম, 3 মাসে তিনটে তালাক দেবে। কিন্তু কেউ যদি একই জায়গাতে বসে তিন তালাক দিয়ে দেয়, যদি একই জায়গাতে বসে তিনটে তালাক দিয়ে দেয়, এ বিষয়ে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। ইখতিলাফ থাকলেও বিশুদ্ধ মত এবং তামাম বিশ্বের 95% বলা যায় ওলামায়ে কেরামের মত হলো তালাক হয়ে যাবে। অনেকে হয়তো বলবেন এটা আবার কেমন কথা শুনছি, নতুন ফতোয়া লাগছে, তাই না? আপনি দেখেন বড় বড় স্কলার যারা আছে, যারা নিরপেক্ষ কথা বলে, শায়েখ আহমদুল্লাহ আছে, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, যারা একটু নিরপেক্ষ তাদের কথা বলছি আমি। এখানে আমি নির্দিষ্ট করে কট্টরপন্থীদের কথা বলছি না, উভয় ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করে এরকম আছে। তো এই জাতীয় আলেমের বক্তব্য শোনেন। বিশ্বে যে সমস্ত জায়গা থেকে ফতোয়া সাপ্লাই করা হয় সেখান থেকেই ফতোয়া দেওয়া আছে। সৌদি আরব থেকেও ফতোয়া দেওয়া আছে, দারুল উলুম দেওবন্দ থেকেও দেওয়া আছে, তারপরে মিশর থেকেও আল আজহার থেকেও দেওয়া আছে। তিন তালাক যদি একই জায়গাতে বসে দেওয়া হয়, এটা যদিও বিদআত, এটা যদিও গুনাহের কাজ, এই কারণে স্বামীকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, কিন্তু তালাক হয়ে যাবে। এখন এইটা করার পরে তালাক হয়ে যাবে, তো তিন তালাক দিয়ে আমার কাছে এসছে, তো আমি বললাম যে এই এই বিষয়, তখন বলছে হুজুর আমি তো রাগের মাথায় দিয়েছিলাম।
তালাকটা কেউ ভালোবেসে দেয় নাকি? স্ত্রীকে বলে, বাহ তুমি তো অনেক ভালো, I love you, তিন তালাক তোমাকে, এরকম করে নাকি? তালাকটা কেউ কি ভালোবেসে দেয়? তালাক তো রাগের মাথায় দেয়। এখন তালাক দেওয়ার পরে আবার সেই স্ত্রী নিয়ে ঘর সংসার করে, এমন স্বামী আমাদের সমাজে আছে না নেই? আমার এই মশলাটা শোনার পরে কারো যদি মনে ডাউট থাকে আরও জাস্টিফাই করবেন, কিন্তু এটাই সত্য কথা। সুন্নাহ ভিত্তিক জীবন গড়বেন, শিরিক বেদাত মুক্ত অবশ্যই, তবে এক্ষেত্রে আপনাকে জানতে হবে। কিছু কিছু স্কলার যেহেতু বলেছেন মোবাইলে যে তিন তালাক একসাথে কার্যকর হয় না, এজন্য হয়তো অনেকের সন্দেহ লাগছে, কিন্তু বিষয়টা নিয়ে একটু জাস্টিফাই করবেন, দেখবেন যে অধিকাংশ ওলামায়ে কেরামের সুপ্রতিষ্ঠিত মত এবং লিখিত আকারে সৌদি আরব থেকে আপনাকে দেখাতে পারবো আমি, এটাই মত যে তিন তালাক একসাথে দিলে কার্যকর হবে। তো এগুলো করলে আমাদের সমাজে বিভাজন তৈরি হচ্ছে, স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে, আবার তারা সেই স্ত্রীকে নিয়ে থাকছে। হ্যাঁ, তবে এখানে একটা পন্থা আবিষ্কার করেছে, হিলা বিয়ে। কি করেছে? হিলা বিয়ে করেছে। হিলা বিয়ে কি? এক রাতের জন্য, 2 ঘন্টার জন্য একজনের সাথে বিবাহ দেবে, এরপরে আবার পূর্বের স্বামী তাকে গ্রহণ করবে। এই যে হিলা বিয়ের সিস্টেম, বিশ্বাস করেন এটা নারীদের সাথে প্রতারণা, এটা মা বোনদের সম্মান নষ্ট করা হয়। হিলা বিয়ে নামে কোনো বিবাহ ইসলামী শরীয়তে নেই, মনে থাকবে। হাদিসে কি বলছে? একটা ঘটনা, তালাকপ্রাপ্ত হয়ে গেছে, সে বলছে রসুলুল্লাহ আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, আমি কি ওই স্বামীর কাছে যেতে পারবো? রসুল বলছেন না, তুমি যেতে পারবে না, সে তোমাকে তালাক দিয়েছে। তবে যদি এমনটা হয় যে তুমি অন্য কোথাও বিবাহ করে নিয়েছো, এখন সংসার ভালোভাবে চলছে, এখন যদি ওই স্বামী কখনো তালাক দেয় কোনো কারণবশত, তাহলে তালাকপ্রাপ্ত হওয়ার পরে তুমি প্রথম স্বামীর কাছে যেতে পারবে বিবাহের মাধ্যমে। আর এটাকে বানিয়েছে হিলা। বিবাহ করার সময় যদি এই রকম নিয়ত থাকে যে আমি হিলা করার জন্য বিবাহ করছি, 2 ঘন্টা রাখবো ছেড়ে দেব, এক রাত রাখবো ছেড়ে দেব, হিলা করার জন্য বিবাহ করছি, এই রকম নিয়ত থাকে, আর যারা বিবাহটা দিবে তারও যদি এই রকম নিয়ত থাকে, এদের উপরে আল্লাহর গজব, লাআনাল্লাহু আল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, যার যে হিলা করবে এবং যে, এদের প্রতি আল্লাহর অভিশাপ। এ বিয়ে ইসলামী শরীয়তে জায়েজ নেই। তাকে তালাক দিয়েছেন, ব্যাস ওখানেই খতম। অন্য জায়গাতে বিবাহ করবে বিশুদ্ধ নিয়তে, আমি বিবাহ করছি সারা জীবনের জন্য, বিশুদ্ধ নিয়ত থাকবে। এরপরে যদি ওই স্বামী কখনো কারণবশত তালাক দেয়, আমি দিতে বলছি না, আমাদের সমাজের সিস্টেম দিতে হবে, আর আমি কি বলছি, যদি তালাক দেয় কখনো, তখন প্রথম স্বামীর কাছে বিবাহের মাধ্যমে আবার আসতে পারবে। এটা ক্লিয়ার করলাম। ক্লিয়ার না হয়ে আমি এমনও শুনেছি অনেকে নাকি হিলা সেন্টার, কি সেন্টার বলেন, হিলা সেন্টার খুলেছে, মানে ওনার কাছে হিলা বিবাহ করবে, উনি হালাল করে দেবে। নাউজবিল্লাহ, ইসলাম এটা সমর্থন করে না। বিশ্বাস করেন, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আপনি একবার হলেও ভাববেন, তালাক দেওয়ার আগে পাঁচবার ভাববেন, 100 বার ভাববেন, তালাক দেওয়ার পরে আমাকে পস্তাতে হবে না তো? মাথা গরম করবেন না, মাথা গরম করবেন না। তবে আমার মনে হয় যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে তাহলে এক্ষেত্রে একটু হলেও সতর্ক থাকতে পারবো। হাদিস কোরআনের জ্ঞান যাদের ভিতরে আছে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। তালাকটা আল্লাহ পছন্দ করে না। ইসলাম তালাক প্রথা চালু করার জন্য আসেনি, তালাক প্রথা বন্ধ করার জন্য এসছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে একটা অপশান আছে, কিন্তু এটা কাজে লাগাবেন না। চেষ্টা করবেন স্ত্রীকে ভালোবেসে বুঝিয়ে দেওয়া সব কিছু। এটা আপনার দায়িত্ব, আপনি তার স্বামী। আল্লাহ পাক আমাদেরকে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আল্লাহ পাক তৈরি করুক, বলেন আমিন। তো যে কথা বলছিলাম।